যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, আজ তোমার শুভ জন্মদিন। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে তাপসীর জন্মদিন। তো আজকে বললাম কেন, আজকে আমি ভিডিওটা যেহেতু এডিট করছি তাই জন্য আমি তোমাদের বললাম যে আজকে, কিন্তু ওর জন্মদিনটা ছিল ছাব্বিশে জুন। তো সকালবেলা সব রান্না বান্না করে ওকে খেতে দিয়েছিল। সকাল বলতে সকালে রান্না হয়েছে কিন্তু দুপুরবেলা খেতে দিয়েছে। তো সেই জন্য আশীর্বাদ করছিল, ও মাও এসেছিলো আর সবাই মিলে একটু আশীর্বাদ করছিলাম। তো আমি আশীর্বাদ করছি, তো একটু হাসছিল আর কি, হাসি পাচ্ছে।
চামচটাই উঠছে না। না না, এটাই ওটা গঙ্গা জল, ঠাকুরের কাছে গঙ্গা জল দেবো। তোলার পরে তারপর মোমবাতি লাগাবো।
বাবু আডু মাডু বল না।
আমার ভয় লাগে। এটা জ্বালবি না?
দাঁড়া।
না না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এতক্ষণ তো বেশ ভালোই ছিল, সবাই মিলে তাপসীকে আমরা সবাই উইশ করছিলাম। তো তারপরে গান চালিয়ে দিয়েছে, তো যেহেতু গান চলছে কপিরাইট আসবে, তো চলো আমি তাপসীর জন্য একটু গানটা গেয়ে দিই। साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. Happy birthday Tapasi, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক সুখে থেকো। তো দেখো কেক কাটা হয়ে গেছে, তো সবাইকে এবার খাওয়ানো হচ্ছে আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। তো আমরা কেক কাটার পর্ব শেষ হয়ে গেলে তারপরে সবাই যাব উপরে, উপরে ঘরে, তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।